হেলালি আসছে, তার ধরে নিয়ে যাইতে হবে। আমি জানি যে আমি অ্যারেস্ট হব, সাথে আমার অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে নেই, বাটন ফোন নিয়ে গেছি, ওখানে কারো নাম্বার নাই। আমি গেলাম, ওনারা আমার ওই ওই সময়কার যারা ক্ষমতার প্রতাপে দুর্দান্ত প্রতাপে মানুষকে মানুষ মনে করছে না, তারা বলল যে আপনি কেন ভাই ভোট দিতে আসছেন? আমি যে আমি যদি ভোট দিতে না আসি তাহলে ষোলক বহরের কে ভোট দিতে আসবে বলেন? বলে যে হ্যাঁ, আপনার এই রাজনৈতিক স্ট্যান্ডকে আমরা সমর্থন করি, কিন্তু কিন্তু যাদের জন্য আপনি ভোট দিতে আসলেন তারা তো কেউ আসে নাই। আমি যে এটা তাদের বিষয়, আমার দায়িত্বের জায়গা থেকে আমি দায়িত্ব পালন করার জন্য আসছি। আমি ভোট দিলাম, ভোট দিয়ে বের হলাম। বের হয়ে আসার আগেই পনেরো বিশ জন এসে আমাকে জামাই আদরে কোলে করে তারা তাদের টেম্পোতে তুললো, বলে যে থানায় যেতে হবে। আমি যে ভাই বড়োর দিন তো কোনো থানা টানার কাম নাই, বড়োর দিন তো সব কেন্দ্রের কাজ। বলে যে আপনাকে পাইবা মাত্র নিয়ে যাওয়ার জন্য উপরের থেকে নির্দেশ আছে। এই উপর হন উপর হইন এরকম। আর তো জানি তো উড়ে জিবে আসিবের নাম কি? আল্লাহ। আল্লাহর উড়ু তো আর কে নেই। আর হদিব আ হদিব হন উড়ে হয়তো থানাত গেলে বুঝতে পারবেন। অমা আর লই যায় দে গারত থানার ন ঢুকাই, হটে ঢুকাই তিনতলার উদ্দে এসআই হল জেন্ডে তাহে পাঁচটা স্থানাত রুম একখান লই যায় হদে এন্ডে বইয়ন বিস্কুট সাপ এগিন আনি দির অন এন্ডে বউ বই ইন হন। কিছুক্ষণ পর আমি মনে মনে চিন্তা করতেছি, আমি অ্যারেস্ট হবে এটা আমি জানতাম, মনে মনে চিন্তা করতেছি এখানে কেন নিয়ে আসলো। তা আমি যে কোনোভাবে আমার পরিবারকে খবরটা পৌঁছাইছি। এখন একটু পরে আমি কি পরিমাণ ভাগ্য চিন্তা করতেছি, অ্যারেস্ট হইয়া আমি বিশাল ভাগ্যবান। আপনারা অবাক হবেন, সেভরনের একজন ডাইরেক্টর ডাক্তার, চট্টগ্রাম মেডিকেল কলেজের নাম করা একজন প্রফেসর, ওনাকে কলার ধরে আমার সামনে দিয়ে এভাবে কলার ছিঁড়ে ফেলেছে, বোতাম টেনে নিয়ে এনে আমার সামনে বসাইল। আমি খুব অবাক হলাম, কিরে আমি তো আল্লাহর মেহরবানি সুন্দরভাবে আসছি। উনি ডাক্তার শাহাদাত ভাইকে ভোট দেওয়ার জন্য আমেরিকা থেকে আসছেন এক মাস আগে। হ্যাঁ, ওনাকে এনে টেনে হিসছে, কেন টানা হিসছে কথা বলতে পারতেছে না। আমি মনে করছি স্ট্রোক করে ফেলবে। তাড়াতাড়ি করে আমি পানি টানি দিয়ে, ডাক্তার সাহেব আপনি এইরকম করে করতেছেন। বলে যে আপনি কে? আমি পরিচয় দিলাম। বলে যে হেলালি সাহেব আমার দেখতেছেন আমার জামা? তাড়াতাড়ি করে আমাকে পিঠ দেখালো। পিঠে দেখি যে টানাটানির দাগ বসে গেছে, ফর্সা মানুষ, পিঠে টানাটানির দাগ বসে গেছে। ওই ডিউটি যেটাতে ছিল এসআই যেটা, আমি বললাম যে একটু এদিকে আসেন। বলে যে কথা শোনার সময় নাই, আমাদের সময় একটু পরে হবে, আসেন এদিকে আসেন। এই সরকার শেষ সরকার নয়।
এরকম একজন মেধাবী সন্তানকে শুধুমাত্র ডাক্তার শাহাদাত ভাইকে মেডিকেল সেন্টার একটা ভোট দেওয়ার অপরাধে বলে যে না, ওনাকে আসতে বলেছিলাম, জি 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 না, উনি মেডিকেল কলেজে ডাক্তার শাহাদাত ভাইকে, ডাক্তার শাহাদাত ভাইকে, ওইটা তো নয় আসনে মেডিকেল। বলল যে আপনি একটা ভোট দাও, বলে যে না, ওনাকে গাড়িতে উঠতে বলছি, উঠে উঠে নাই, এজন্য ওনাকে দস্তাদস্তিতে। পরে আমি রাতের বেলা সবাই এক হলো, এক হয়ে আমি তো জানি যে আমাকে ছাড়বে না। আমি প্রথমে বললাম যে সর্বপ্রথম এই ভদ্রলোককে ছাড়ার ব্যবস্থা করেন, শুধু ছাড়বেন না, ওসি আসার পরে ওনার থেকে ক্ষমা চান, পুরো থানার সবাই এসে মাপ চান। আমাকে তখন সেকেন্ড অফিসার ছিল, ওসি তদন্ত ছিল শাহাদাত সাহেব, চট্টগ্রামেই আছে, পিবিআইতে আছে, আপনারা কেউ কারোর সাথে সম্পর্ক থাকলে খবর নেবেন। ওনাকে বললাম যে ওনার থেকে মাপ না আছে উনি থানা থেকে যাবে না। ওনার থেকে ক্ষমা চাইলাম, তারা সবাই মিলে এক যোগে ভুল বুঝাবুঝি বলে ক্ষমা চাইলো। ক্ষমা চাওয়ার পর ওনাদের সবাইকে বের করে দিলাম, বাকি রইলাম আমি। তা আমাকে বলে যে আপনার জন্য কি করব, আজ আমাকে ছাড়ার ক্ষমতা আপনাদের নাই, শুধু শুধু রিকোয়েস্ট করে আমাকে জেলে পাঠান, আমাকে জেলে পাঠান। তারা আমাকে পরের দিন জেলে পাঠালো। আমি জেলে গিয়ে এই যে মোতালেব ভাই আছে, এই যে আদর্শ পাড়ার মোতালেব ভাই, আমাদের মোতালেব ভাই আছে, জামাল ভাই ফুসল লইম অমায়ন্ডা দেখ দি বেগুন ফুরাইয়া এড়ে যাই বেগুনের টাটা দিরাই হয়তো অনেক কিল্লাইশন আজ বড় কি তোরা জানাবে লাশি দেরি, তোরা তো কিছু না জানো। আলহামদুলিল্লাহ দুই দিনের মাথায় আমার জামিন হলো, আমি বের হয়েছি, মাত্র দুই দিন ছিলাম।